সমস্ত কৃষক বন্ধুদের জন্য দারুণ একটা সুখবর। এবার কিন্তু 20তম কিস্তির টাকা আপনি শীঘ্রই পেতে চলেছেন। আপনি আগস্ট মাসে 2 তারিখে কিন্তু আপনার পিএম কিষান যে টাকা 2000 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। সকাল 11টা থেকে কিন্তু এই টাকা দেওয়া স্টার্ট হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? তাহলে চলি লাইভ প্রুফ আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিএম ইভেন্ট থেকে জানানো হচ্ছে, গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে বলা হচ্ছে পিএম কিষানের যে 20তম কিস্তির টাকা 9.7 করোড় কৃষকদের টাকা কিন্তু আগস্ট মাসে 2 তারিখে আপনাদের অ্যাকাউন্টে 11টা থেকে দেওয়া স্টার্ট হয়ে যাবে। 9.7 কোটির বেশি পিএম কিষান সুবিধাভোগীর কাছে একটা বোতাম টিপে 20তম কিস্তির ডিজিটাল হস্তান্তর করবেন। কখন না 2রা আগস্ট 2025 সকাল 11টা থেকে। এবং স্থান কোথায় না উত্তরপ্রদেশে বাউলি সভাপুরী বারাণসীতে। আপনাকে উত্তরপ্রদেশে বারাণসী থেকে কিন্তু আপনাদের টাকা ট্রান্সফার করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সমস্ত কৃষকদের কিন্তু 20তম কিস্তির টাকা আসতে চলেছে। আর যেসব কৃষকরা এখনও পর্যন্ত কেওয়াইসি বা করেননি তারা কিন্তু অবশ্যই করিয়ে নেন। আমি কিন্তু ভিডিও দিয়ে রেখেছি, ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনি করতে পারবেন। এবং আপনাকে যদি কিছু মনে হয়, ডাউট থাকে, তাহলে কিন্তু আপনি কমেন্টে অবশ্যই জানান। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ। এইরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে সবার আগে কিন্তু পেয়ে যাবেন।